নমস্কার, AKB prime নিউজে সকলকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি তুষ্মিতা। চলে যাচ্ছি সংবাদে। মঙ্গলবার কাশ্মীরের পেহেলগাম হামলার জেরে দুদিনের সৌদি আরব সফর কাটছাঁট করে বুধবারই দেশে ফিরলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিন ভোরে দিল্লি বিমানবন্দরে অবতরণ করেন তিনি। সূত্রের খবর, সেখানেই প্রাথমিক একটি বৈঠক করেন নরেন্দ্র মোদী। কাশ্মীরের পেহেলগাম হামলায় কমপক্ষে 28 জনের মৃত্যু হয়েছে। সংখ্যাটা আরো বাড়তে পারে বলে জানা গেছে। তবে প্রকাশিত তালিকা অনুযায়ী মৃতের সংখ্যা 16। এখনো বেশ কয়েকজন হাসপাতালে ভর্তি। পেহেলগামে রীতিমতো ধর্মীয় পরিচয় দেখে দেখে হামলা চালানো হয়েছে বলে দাবি প্রত্যক্ষদর্শীদের। এদিকে স্থানীয় সূত্রের দাবি, জঙ্গিরা এসেছিল সেনার পোশাক পরে। সব মিলিয়ে 40 রাউন্ড গুলি চলেছে সেখানে। পুলওয়ামার পর এটাই দেশে ঘটে যাওয়া সবচেয়ে বড় জঙ্গি হামলা। এই ঘটনায় গভীর শোকাহত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার দুপুরে জম্মু ও কাশ্মীরের পেহেলগাঁওয়ের রিসোর্টে জঙ্গি হামলার ঘটনায় 28 জন নিহত হয়েছেন। এদিন রাত্রেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ শ্রীনগরে যান। এই পরিস্থিতিতে বুধবার সকালে মৃতদের পরিবারের সঙ্গে দেখা করে সমবেদনা জানান স্বরাষ্ট্রমন্ত্রী। প্রয়াতদের প্রতিও শ্রদ্ধা জানান তিনি। দেশ সন্ত্রাসের কাছে কখনো নতি স্বীকার করবে না। এই নৃশংস জঙ্গি হামলার অপরাধীরা কোনোভাবেই রেহাই পাবে না। বুধবার পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার ঘটনায় গর্জে ওঠেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ভূস্বর্গে রক্তের বন্যা। প্রসঙ্গত, মঙ্গলবার দুপুরে জম্মু ও কাশ্মীরের পেহেলগাঁওয়ের রিসোর্টে জঙ্গি হামলার ঘটনা ঘটে। এখনো পর্যন্ত ওই হামলায় 28 জনের মৃত্যুর খবর জানা গেছে। এই পরিস্থিতিতে বুধবার সকালে মৃতদের পরিবারের সঙ্গে দেখা করেন স্বরাষ্ট্রমন্ত্রী। শ্রদ্ধা জানান তিনি প্রয়াতদের প্রতি। এরপরই নিজের এক্স হ্যান্ডেলে অমিত শাহ লেখেন, "ভারী হৃদয়ে শেষ শ্রদ্ধা জানিয়েছি পেহেলগাঁও হামলার নিহতদের। ভারত সন্ত্রাসের কাছে নতি স্বীকার করবে না, রেহাই পাবে না এই নৃশংস জঙ্গি হামলার অপরাধীরা। এদিন নিহতদের পরিবারের সঙ্গে কথা বলে অমিত শাহ তাদের আশ্বাস দেন, হামলার সঙ্গে জড়িতদের ধরতে সব রকম প্রচেষ্টা চালাবে সরকার। এদিকে কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলার সঙ্গে জড়িত চার জঙ্গির স্কেচ প্রকাশ করেছে নিরাপত্তা সংস্থাগুলো। এদের মধ্যে দুজন পাক নাগরিক বলেও খবর। এই চার জঙ্গি হল আদিল, আসিফ ফুজি, সুলেমান শাহ ও আবু তালহা। Bureau report, AKB TV. 2025-26 অর্থ বছরে আগরতলা পুর নিগম 475.83 কোটি টাকার বাজেট পেশ করেছে। বাজেটে ঘাটতিও দেখানো হয়েছে। ব্যয় অনুমান করা হয়েছে 476.50 কোটি টাকা। বুধবার আগরতলা পুর নিগমের কনফারেন্স হলে মেয়র দীপক মজুমদার এবছরের পূর্ণাঙ্গ বাজেট পেশ করেছেন। এর পূর্বে কাশ্মীরে পাক মদতপুষ্ট সন্ত্রাসী হানায় নিহতদের পরিবার পরিজনদের প্রতি সমবেদনা জানিয়ে এই ঘটনার নিন্দা জানিয়ে প্রস্তাব গ্রহণ করা হয়। পরে বাজেট পেশ করা হয়। এদিন মেয়র বলেন, শহরবাসীর সার্বিক সুবিধার কথা মাথায় রেখে 475.83 কোটি টাকার বাজেট পেশ করা হয়েছে। তাতে ঘাটতি দেখা দিয়েছে 72 লক্ষ 2 হাজার টাকা। পুর নিগমের নিজস্ব আয় এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প থেকে এই ঘাটতি মেটানোর চেষ্টা করা হবে বলে জানান তিনি। এদিন বাজেট পেশ কর্মসূচিতে আগরতলা পুর নিগমের কর্পোরেটররাও উপস্থিত ছিলেন।
আগে আমরা গতকালকে জম্মু কাশ্মীরে পেহেলগাঁও গ্রামে পাক জঙ্গি মদতপুষ্ট সন্ত্রাসবাদী যারা আক্রমণে যারা নিহত হয়েছেন, তাদের প্রতি আমরা সমবেদনা জ্ঞাপন করেছি এবং এই জঘন্যতম হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমরা নিন্দা এবং প্রতিবাদ জানিয়ে প্রস্তাব গ্রহণ করা হয়েছে আজকের এই বাজেট অধিবেশনের প্রস্তাব। তো আমাদের এবার বাজেটে 475 কোটি 83 লক্ষ টাকা আমরা মূলধনী আয় ধরা হয়েছে এবং অনুমোদিত ব্যয় ধরা হয়েছে 476 কোটি 50 লক্ষ টাকা। ঘাটতি ধরা হয়েছে 72 লক্ষ 2 হাজার টাকা। সেই ঘাটতিটা আমরা আমাদের নিজস্ব আয় এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প থেকে আমরা যে টাকা বা ফিনান্স থেকে যে টাকা আমরা পেয়ে থাকি, তা দিয়ে আমরা এটা মেটানোর চেষ্টা করে।
এখন সময় বিজ্ঞাপনের জন্য ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
North East Institute of Nursing Science Tripura রাজ্যে বিশ্বমানের পরিকাঠামোর সাথে ডিজিটাল ক্লাসরুম, নিজস্ব হসপিটাল ও দক্ষ ফ্যাকাল্টির দ্বারা BSc nursing, GNM nursing, ANM nursing course পরিচালিত করছে। রয়েছে ভারত সরকার ও ত্রিপুরা সরকারের নার্সিং কাউন্সিলিংয়ের বিশেষ অনুমোদন। এছাড়াও ইন ক্যাম্পাস রয়েছে উন্নত মানের hostel facility, laboratory, library, indoor sports zone, ওয়াইফাইয়ের সুবিধা। ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বাসের ফ্যাসিলিটি। তাই নার্সিং পড়তে এখন আর বহির্রাজ্যে নয়, নিজের রাজ্যে 100% প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্সের সাথে নার্সিং পড়ার স্বপ্ন পূরণ করুন। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন North East Institute of Nursing Science, Agartala, Amtali bypass. Phone number 7085155609, 7005127202, 038123150006, 8257808056 অথবা ভিজিট করুন www.neims.ind.in, a unit of Develop Hospital.
Bangla নববর্ষের আনন্দে এবার মামুনি বাজাজের মেগা এক্সচেঞ্জ ধামাকায় 1 লক্ষ টাকার পুরস্কার জেতার সুযোগ। হ্যাঁ, একদম ঠিক শুনছেন। আপনার জন্য 1 লক্ষ টাকার পুরস্কার জেতার সুযোগ দিচ্ছে মামুনি বাজাজ।
তাহলে আপনার স্বপ্নের বাজাজ বাইকটি কিনতে সোজা চলে আসুন মামুনি বাজাজের শোরুমে। নিয়ে আসুন আপনার যে কোনো পুরনো মোটরসাইকেল অথবা স্কুটার আর নিয়ে যান ওয়ার্ল্ড ফেমাস বাজাজ মোটরসাইকেল।
এছাড়াও পাচ্ছেন 10 লিটার পেট্রোল, অ্যাক্সেসরিজ সহ হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। এই আকর্ষণীয় অফারটি চলবে 30শে এপ্রিল 2025 পর্যন্ত।
মামুনি বাজাজ, motor stand, Bishalgarh, Sepahijala, Tripura. Phone number 9612133889, 9089440011। বিরতির পর স্বাগত সংবাদে। কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলার পর থেকেই দেশের একাধিক গুরুত্বপূর্ণ শহরে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে দিল্লি, মুম্বাই, জয়পুর এবং অমৃতসরের মতো একাধিক শহর। ছুটি বাতিল করে অ্যাকশন মোডে নেমেছে উচ্চপদস্থ আধিকারিকরা। কোনো শহরেই যাতে মাছি গলতে না পারে, সেদিকে কড়া নজর রেখেছেন তারা। কাশ্মীরের পেহেলগামেতে জঙ্গি হামলায় নিহত হয়েছেন কমপক্ষে 28 জন। অতর্কিতে হামলা হয়েছে বৈশরণের রিসোর্টে। এরপরই স্বাভাবিক নিয়ম মেনে দেশের মেট্রো শহরগুলোতে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। কাশ্মীরের পেহেলগামে সংঘটিত জঙ্গি হামলা নিয়ে বন্ধু ভারতের পাশে দাঁড়ালেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একইভাবে এই নারকীয় হামলার নিন্দা করে ভারতের পাশে দাঁড়ানোর বার্তা দিল ইসরায়েলও। মঙ্গলবার দুপুরে কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলায় এখনো পর্যন্ত প্রায় 28 জনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে দুজন বিদেশি পর্যটকও রয়েছেন। প্রাথমিকভাবে জানা গেছে, ওই দুই পর্যটকের মধ্যে একজন ইটালির ও অপরজন ইসরায়েলের। দেশের নাগরিকের মৃত্যুর খবর প্রকাশ্যে আসার আগেই অবশ্য ইসরায়েলের ভারতীয় দূতাবাসের তরফে বিবৃতি দিয়ে বলা হয়, পেহেলগামের নৃশংস জঙ্গি হামলায় আমরা গভীরভাবে শোকাহত। মৃতদের পরিবারের প্রতি আমাদের সমবেদনা রইল। জঙ্গিদের বিরুদ্ধে লড়াইয়ে ইসরায়েল ভারতের পাশে সর্বতোভাবে রয়েছে।
ইসরায়েলের এই বার্তা বেশ তাৎপর্যপূর্ণ। এদিকে জঙ্গি হামলার তীব্র নিন্দা করে বিবৃতি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। বুধবার সোশ্যাল মিডিয়ায় তিনি লিখেছেন, ভারতের জঙ্গি হামলার ঘটনা আমাকে বিব্রত করেছে। আমেরিকা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে শক্তিশালীভাবে ভারতের পাশে আছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারতের সাধারণ জনগণ, আপনাদের জন্য আমরা পূর্ণ সমর্থন এবং সহমর্মিতা। ভারত সফররত মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সও পেহেলগাম হামলার তীব্র নিন্দা করেছেন। এই ঘটনায় নিহতদের প্রতি শোক প্রকাশ করেছেন তিনি। Bureau report, AKB TV. রাজ্যে নারী নিরাপত্তার চরম অবনতি এবং একের পর এক ধর্ষণ ও নারী নির্যাতনের ঘটনার প্রতিবাদে পুলিশের মহাপরিদর্শকের কাছে বুধবার ডেপুটেশন প্রদান করল ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেস। তাদের তরফে কঠোর হুঁশিয়ারি দিয়ে জানানো হয় যে নারী নির্যাতনে অভিযুক্তদের অবিলম্বে কঠোর শাস্তি যাতে হয়, নতুবা তারা রাজ্য জুড়ে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন। রাজ্যে নারী নিরাপত্তার চরম অবনতি এবং একের পর এক ধর্ষণ ও নারী নির্যাতনের ঘটনার প্রতিবাদে পুলিশের মহাপরিদর্শকের কাছে বুধবার ডেপুটেশন প্রদান করল ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেস। এ সম্পর্কে ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেস সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী জানান, প্রদেশ মহিলা কংগ্রেসের এক প্রতিনিধি দল এদিন রাজ্যের নারীদের উপর বিভিন্ন অত্যাচার, ধর্ষণ ইত্যাদির বিরুদ্ধে পুলিশের মহাপরিদর্শকের কাছে ডেপুটেশন প্রদান করে। তাদের বক্তব্য, রাজ্যে নারী নিরাপত্তা ভেঙে পড়েছে, নারী নির্যাতনের ঘটনা প্রতিদিন লাফিয়ে বাড়ছে। এ প্রসঙ্গে গত 25 এপ্রিল রাজ্যে একাধিক জঘন্য অপরাধ সংঘটিত হয়েছে বলে অভিযোগ। 14 বছরের এক নাবালিকাকে গণধর্ষণ, 45 বছরের চা বাগান কর্মী সুলোচনা বৈদ্যকে ধর্ষণ ও হত্যা করে সংখ্যালঘু সম্প্রদায়ের এক মহিলাকে নির্মম যৌন হেনস্থা, বোধজংনগরে 15 বছরের এক কিশোরীকে অপহরণ করে গণধর্ষণ, চম্পকনগরে 12 বছরের এক নাবালিকা এবং মন্দিরঘাটে এক 45 বছরের গৃহবধূ ধর্ষণের শিকার, গান্ধীগ্রামে 13 বছরের এক নাবালিকাকে গণধর্ষণ, বিশ্ববিদ্যালয়ের সামনে প্রকাশ্যে একটি অটোতে এক ছাত্রীকে শ্লীলতাহানি। এইসব ঘটনায় রাজ্যের নারী নিরাপত্তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন মহিলা কংগ্রেস নেত্রীরা। এই পরিস্থিতির পরিপ্রেক্ষিতে মহিলা কংগ্রেসের তরফে কঠোর হুঁশিয়ারি দিয়ে জানানো হয় যে নারী নির্যাতনে অভিযুক্তদের যাতে কঠোর শাস্তি হয়, নতুবা তারা রাজ্য জুড়ে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন। যদিও প্রদেশ সভানেত্রী জানিয়েছেন, এ ব্যাপারে রাজ্য পুলিশের তরফে তাদের আশ্বস্ত করা হয়েছে এবং পুরো ব্যাপারগুলো গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে বলে জানানো হয়।
আমরা ত্রিপুরা প্রদেশ মহিলা কংগ্রেসের পক্ষ থেকে এক প্রতিনিধি দল ডিজিপি অফিসে গেলাম এবং ডিজিপির সঙ্গে দেখা করি। কারণ আপনারা অবগত আছেন, ত্রিপুরা রাজ্যে ক্রমাগতভাবে নারীদের উপর অত্যাচার, হত্যা এবং ধর্ষণ সংঘটিত হচ্ছে একের পর এক। কোনো না কোনোভাবে শাসক দলের দুর্বৃত্তরা এই ঘটনাগুলির সঙ্গে জড়িত, যার দরুন আইন তাদের মোতাবেক চলছে না এবং পুলিশ থানা হওয়া সত্ত্বেও, এফআইআর হওয়া সত্ত্বেও দোষীরা, প্রকৃত দোষীদের শাস্তি হচ্ছে না। এই ব্যাপারে আমরা ডিজিপির সঙ্গে দেখা করে সমস্ত ঘটনা উল্লেখ করি এবং অতি সত্বর যেন দোষীরা গ্রেপ্তার হয় এবং কঠোর থেকে কঠোরতর শাস্তির দাবি জানিয়ে আমরা ডিজিপির কাছে আমরা মেমোরেন্ডাম দিয়েছি।
Bureau report, AKB TV. Tripura Board of Joint Entrance Examination পরিচালিত এবছরের জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা অনুষ্ঠিত হয় বুধবার। এবছর মোট 5296 জন পরীক্ষার্থী রাজ্যের 15টি কেন্দ্রে পরীক্ষায় বসে। এদের মধ্যে 2515 জন ছাত্র এবং 2781 জন ছাত্রী। আবেদনকারী ছাত্রছাত্রীর মধ্যে 644 জন পিসিএম গ্রুপের জন্য, 3048 জন পিসিবি গ্রুপের জন্য এবং 1604 জন উভয় গ্রুপের জন্য আবেদন করেছে। এবার পশ্চিম ত্রিপুরা জেলায় আটটি পরীক্ষা কেন্দ্র এবং বাকি সব জেলাতে একটি করে পরীক্ষা কেন্দ্র রাখা হয়েছে।
বুধবার জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা নিচ্ছি। এবছর টোটাল 5296 পরীক্ষার্থী। Out of them female হলো 2781 and male 2515। আচ্ছা, টোটাল 15টা সেন্টারে পরীক্ষা নিচ্ছি আমরা। এর মধ্যে আটটা আগরতলাতে, মানে ওয়েস্ট ত্রিপুরাতে, অ্যান্ড বাকি সব জেলাতে একটা করে এক্সাম সেন্টার আছে আমাদের। পিসিএম গ্রুপের জন্য পরীক্ষা দিচ্ছে 644, পিসিবি গ্রুপের জন্য দিচ্ছে 3048, and both PCM and PCB দুটোর জন্যই দিচ্ছে 1604। এই মোটামুটি জয়েন্ট এন্ট্রান্সের মানে বিভিন্ন ক্যাটাগরিতে total number of student. আর আমরা তো মানে সব সেন্টারে ঠিক মতো পরীক্ষা শুরু হয়েছে, টাইম মতো শুরু হয়েছে সব, মানে
আগরতলার অরুন্ধতীনগর রাজ্য কৃষি গবেষণা কেন্দ্রে বুধবার কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর ত্রিপুরা সরকারের পক্ষ থেকে কৃষি সাথী তথা কমিউনিটি রিসোর্স পার্সনদের নিয়ে একদিনের প্রাকৃতিক কৃষি ও ক্ষেত্রীয় পরিদর্শন কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে এদিন ধলাই জেলা থেকে আগত কৃষির সাথে যুক্ত মা বোনেদের নিয়ে বিশেষভাবে প্রাকৃতিক কৃষির উপর আলোচনা অনুষ্ঠিত হয়, যাতে রাজ্যে কৃষির মান উন্নয়ন হয়। এই কর্মসূচিতে এদিন উপস্থিত ছিলেন যুগ্ম কৃষি অধিকর্তা ডক্টর উত্তম সাহা। তিনি এদিন এ সম্পর্কে সংবাদ মাধ্যমে জানান যে, জাতীয় প্রাকৃতিক কৃষি মিশনের অঙ্গ হিসেবে রাজ্যের মা বোনেরা যারা কৃষির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, তাদের মধ্যে প্রাকৃতিক কৃষি সম্পর্কে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এবং রাজ্যের মাটির অবস্থা যাতে আরো কিভাবে উন্নত করে চাষাবাদ করার মধ্য দিয়ে কৃষিতে উন্নতি সাধনের মধ্য দিয়ে তাদেরও স্বনির্ভর করা যায়, সে লক্ষ্যে এই কার্যক্রম। এই উপলক্ষে তিনি আরো জানান যে তাদের এখন প্রশিক্ষণ দেওয়া হচ্ছে, সেই সময় দূরে নেই, রাজ্যে এক্ষেত্রে আরেকটি কৃষি বিপ্লব অনুষ্ঠিত হবে।
আমরা আশাবাদী, আমাদের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তর তথা রাজ্য সরকার এই বিষয়ে সাংঘাতিকভাবে এরা সিরিয়াস, আমরাও seriously take up করছি এবং সমস্ত কৃষি সখীরা অত্যন্ত উৎসাহের সঙ্গে প্রশিক্ষণ শিবিরগুলো পরিচালনা করছে, শিক্ষা নিচ্ছে ওরা। আগামী কয়েকদিনের মধ্যে, কয়েক মাসের মধ্যে হয়তো আরেকটা নতুন কৃষি বিপ্লব আমরা দেখতে পারবো। সেটা আর কিছুই নয়, প্রাকৃতিক কৃষির নতুন বিপ্লব। আসুন সবাই মিলে, সমস্ত অন্নদাতাদের উদ্দেশ্য করে অনুরোধ করব, আসুন সবাই মিলে, সমস্ত পঞ্চায়েত স্তরে যারা আছে সবাই মিলে সহযোগিতার হাত বাড়াই, ত্রিপুরাকে এক আত্মনির্ভর রাজ্য হিসেবে ভারতবর্ষের মানচিত্রে স্থান দিই।
বুধবার সোনামুখী চা বাগানে গড়ে ওঠা বর্জ্য পৃথকীকরণ কেন্দ্রটি পরিদর্শন করলেন ঊনকোটি জেলার জেলা শাসক দিলীপ চাকমা। এদিন জেলা শাসকের সঙ্গে কৈলাসহর ও কুমারঘাট পুর পরিষদের চেয়ারপারসনরাও ছিলেন।
কৈলাসহর ও কুমারঘাট পুর পরিষদের চেয়ারপারসনকে সাথে নিয়ে বুধবার সোনামুখী চা বাগানে বর্জ্য পৃথকীকরণ কেন্দ্রটি পরিদর্শন করেন ঊনকোটি জেলার জেলা শাসক দিলীপ চাকমা। পরিদর্শনকালে জেলা শাসকের সঙ্গে ছিলেন ঊনকোটি জেলার অতিরিক্ত জেলা শাসক অর্ঘ্য সাহা, কৈলাসহর মহকুমা শাসক প্রদীপ সরকার, কুমারঘাট মহকুমা শাসক এন এস চাকমা, গৌরনগর ব্লকের বিডিও নবারুণ চক্রবর্তী ও ডেপুটি ম্যাজিস্ট্রেট বিশ্বজিৎ দাস সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। পরিদর্শনকালে জেলা শাসক বর্জ্য পৃথকীকরণ কেন্দ্রের সমস্ত খুঁটিনাটি বিষয় খতিয়ে দেখেন ও খবরাখবর নেন। পরিদর্শন শেষে জেলা শাসক চাকমা জানান, কৈলাসহর ও কুমারঘাট এই দুই পুর পরিষদ এলাকার সমস্ত বর্জ্য এই কেন্দ্রে এনে বর্জ্যগুলি আলাদা আলাদা করে সম্পূর্ণ বৈজ্ঞানিক পদ্ধতিতে বর্জ্য পৃথকীকরণ খুব শীঘ্রই শুরু হবে। এর জন্য পৃথকীকরণের জন্য বড় বড় অত্যাধুনিক মেশিন খুব শীঘ্রই প্রতিস্থাপন করা হবে। বর্জ্য পৃথকীকরণ কেন্দ্রের ভিতরে কোথায় কিভাবে মেশিনগুলো বসানো হবে, সেগুলো বাস্তবায়নের জন্যই মূলত পরিদর্শন করা হয়েছে বলে তিনি জানান।
কুমারঘাট এবং কৈলাসহর মিউনিসিপ্যাল কাউন্সিলের তো এখানে যে সেগ্রিগেশনগুলো হয়, এগুলো স্বচক্ষে আমরা দেখতাম আইছি। আর এখানে কিভাবে আরও মেশিন বসানোর উপরে ডেভেলপ করা যাইতে পারে, যাতে করে যত আবর্জনা আছে সেগুলিকে সায়েন্টিফিক প্রসেসে কি ভালো কাজে ব্যবহার করা যায় এবং যে প্লাস্টিক ওয়েস্টগুলো বিক্রি যে হয়, বিভিন্ন এজেন্সি আছে তারা কিনে নিয়ে যায়, তো মেশিন দিয়ে ক্রাশ করে এগুলিকে আরও সুচারুভাবে যাতে আমরা ডিসপোজ করতে পারি, এই নিয়ে আলোচনা হয়েছে। আমরা প্রথমে মিটিং করেছি অফিসে, এরপরে ফিজিক্যালি স্বচক্ষে দুইও মিউনিসিপ্যাল কাউন্সিলের অনারেবল চেয়ারপারসন রয়েছেন এবং আমাদের যারা সিইও দুজন রয়েছেন তারা উপস্থিত, এডিএম সাহেব আছেন, আর বাকি যারা প্রকৌশলীরা আছে দুইও মিউনিসিপ্যাল কাউন্সিলে তারা উপস্থিত আছে। তাদের কাছ থেকে আমরা সাজেশন নিয়েছি যাতে আগামী
পরিদর্শনকালে দুই পুর পরিষদের প্রকৌশলীরাও উপস্থিত ছিলেন। বর্জ্য পৃথকীকরণ কেন্দ্রটির কাজকর্ম দেখে সন্তোষ প্রকাশ করেন জেলা শাসক। Bureau report, AKBtv।
Drain নির্মাণ কাজ বন্ধ করে দিলেন ওয়ার্ড কাউন্সিলর সহ এলাকাবাসী। বর্তমানে আমবাসা শান্তিপাড়া থেকে সুভাষপল্লী ও চন্দ্রাইপাড়া মাঠ হয়ে ধলাই নদী পর্যন্ত ড্রেনের কাজ চলছে। কিন্তু নির্মীয়মান এই ড্রেনটির মাঝখানের একটি অংশে প্রস্থে 3 ফুট কমিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। তাই বুধবার ড্রেন নির্মাণ কাজ বন্ধ করে দেন কাউন্সিলর। শুনে নেওয়া যাক এ ব্যাপারে কি বলছেন কাউন্সিলর।
যেটা নদীর মধ্যে একটা বড় ড্রেন পিডব্লিউডির আন্ডারে করানো হচ্ছে। শান্তিপাড়া সুভাষপল্লী মোটামুটি ভালোভাবে কাজ চলছে, সেখানে কন্ট্রাক্টর ছিল রামপ্রসাদ ভট্টাচার্য। কিন্তু আমরা বিগত এখন কিছুদিন ধরে দেখছি একটি কোন কোম্পানি জানি এই কাজটা করছে, অনেক শুরু করে নিচ্ছে। ওরার বক্তব্য পাশে বিল্ডিং বাঁচানোর জন্য, কিন্তু আমাদের বক্তব্য শান্তিপাড়া তিনতলা চারতলা বিল্ডিং ছিল, একদম তাদের বাউন্ডারি ওয়াল ঘেঁষিয়ে কিন্তু ড্রেন আসছে, কিন্তু কোনো রকমের ড্রেনের কোনো ক্ষতিগ্রস্ত হচ্ছে না, বাড়ির কোনো ক্ষতিগ্রস্ত হচ্ছে না। কিন্তু এখন দেখা যাচ্ছে কি একদম বাড়িঘরের মতো ছোট্ট করে ড্রেন নেওয়া হচ্ছে। আমরা কারণ জিজ্ঞাসা করতে গেলে এই পাশের, কিন্তু পাশের আমরা জানি যে পাশের ঘর বা বাড়ি কোনো ক্ষতিগ্রস্ত হবে না যদি তারা ছোটো ছোটো স্টেপ দিয়ে ঢালাই করে নিয়ে আমাদের ড্রেনটি সুন্দরভাবে করে নিয়ে যায়।
আবারও নিচ্ছি বিজ্ঞাপনের জন্য ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
বাংলা নববর্ষের আনন্দে এবার মামুনি বাজাজের মেগা এক্সচেঞ্জ ধামাকায় 1 লক্ষ টাকার পুরস্কার জেতার সুযোগ। হ্যাঁ, একদম ঠিক শুনছেন। আপনার জন্য 1 লক্ষ টাকার পুরস্কার জেতার সুযোগ দিচ্ছে মামুনি বাজাজ।
তাহলে আপনার স্বপ্নের বাজাজ বাইকটি কিনতে সোজা চলে আসুন মামুনি বাজাজের শোরুমে। নিয়ে আসুন আপনার যে কোনো পুরনো মোটরসাইকেল অথবা স্কুটার আর নিয়ে যান ওয়ার্ল্ড ফেমাস বাজাজ মোটরসাইকেল।
এছাড়াও পাচ্ছেন 10 লিটার পেট্রোল, অ্যাক্সেসরিজ সহ হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। এই আকর্ষণীয় অফারটি চলবে 30শে এপ্রিল 2025 পর্যন্ত।
মামুনি বাজাজ, motor stand, Bishalgarh, Sepahijala, Tripura. Phone number 9612133889, 9089440011।
বলবেন আপনারা, শুনবো এবং শোনাবো আমরা। চোখ রাখুন একেবি টিভির পর্দায়।
বিরতির পর স্বাগত সংবাদে। খোদ জেলা হাসপাতালে বিগত 10 দিন ধরে শিশু বিশেষজ্ঞ চিকিৎসক নেই। রোগী সহ রোগীর আত্মীয় স্বজনরা এতে অসন্তোষ প্রকাশ করে। এই চিত্র ঊনকোটি জেলা হাসপাতালে। কৈলাসহরের ভগবাননগর এলাকায় অবস্থিত ঊনকোটি জেলা হাসপাতাল। জানা যায়, ওই জেলা হাসপাতালে বিগত 10 দিন ধরে শিশু বিশেষজ্ঞ চিকিৎসক নেই। জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা রোগীরা জেলা হাসপাতালে চিকিৎসার জন্য আসার পর চিকিৎসককে না পেয়ে চিকিৎসা না করিয়েই বাড়িতে ফিরে যাচ্ছেন। অনেকে তো 4-5 দিন ধরে লাগাতার জেলা হাসপাতালে এসেও শিশু বিশেষজ্ঞ চিকিৎসক না পেয়ে ফিরে যাচ্ছেন। অভিভাবকরা শিশুদের হাসপাতালে চিকিৎসার জন্য এনে কেউ কেউ শিশুদের ভর্তি করিয়ে অসহায় হয়ে পড়েছেন। এমতো অবস্থায় রোগীর আত্মীয় স্বজনরা জেলা হাসপাতালের কর্তৃপক্ষের প্রতি অসন্তোষ প্রকাশ করেছেন।
ডিস্ট্রিক্ট হসপিটালে ওই শিশু ডাক্তার সবসময় পাওয়া যায় না। মানুষ অনেক হয়রানি হয়, নিচে যাইয়া আর ইয়া ডাক্তারদেও গালিগালাজ করে, আর এই হসপিটালটারও গালিগালাজ হয়। তাই আমরা মান সম্মানও লাগে যে একটা ডিস্ট্রিক্ট হসপিটাল এখানে আইয়া সে ডাক্তার পাওয়া যায় না, মানুষ কত হয়রানি, গরিব মানুষ কই যেত?
কি চান বলেন?
আমরা তো চাই এখানে ভালো একটা শিশু ডাক্তার দেওয়া।
ডাক্তার দেখানি লাগে। আর 4-5 দিন ধরে ডাক্তার নাই এখানে, মিলে না। যদি এই সুযোগ সুবিধা না পাই, তে আমরা কীরকম গরিব মানুষ চলবো এই রাজ্যে?
এটা কোন হাসপাতাল?
এটা ডিস্ট্রিক্ট হসপিটাল।
তো এখানে মানে কোন কোন ডাক্তার নাই?
শিশু ডাক্তার নাই।
এর আগে আপনি আসলেন আজকের আগে?
আগে 3 দিন আইয়া ঘুরিয়া গেছে।
তারা কি করতেছে হাসপাতাল কর্তৃপক্ষ?
হাসপাতাল এখনো আইছে না, ডাক্তার পরে দিয়ে আইব, আইব, আইব কইয়া আয় না।
ঊনকোটি জেলা হাসপাতালে বর্তমানে শুধুমাত্র শিশু বিশেষজ্ঞ চিকিৎসক নেই তা নয়, দীর্ঘদিন ধরে জেলা হাসপাতালের সিটি স্ক্যান পরিষেবাও বন্ধ। তাছাড়াও জেলা হাসপাতালের বিভিন্ন পরিষেবা নিয়েও নানা অভিযোগ রয়েছে। দেখার বিষয়, দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এক্ষেত্রে কি ভূমিকা গ্রহণ করে। Bureau report, AKB TV. দিন দুপুরে বিদ্যুতের খুঁটি ভেঙে পড়ল রিকশায়, অল্পেতে রক্ষা পেলেন রিকশা চালক সহ এক স্কুল ছাত্র। ঘটনাটি ঘটেছে বুধবার বিলোনিয়া গিরিধারী এলাকায়। ঠিকাদারের বিরুদ্ধে বিদ্যুৎ নিগম মামলা করেছে বলে জানা গেছে।
বুধবার দুপুরে আচমকা বিদ্যুতের খুঁটি ভেঙে পড়ল একটি চলন্ত রিকশার উপর। অল্পের জন্য প্রাণে বাঁচল স্কুল পড়ুয়া ছাত্র সহ রিকশা চালক। ঘটনা বুধবার দুপুরে বিলোনিয়া গিরিধারী টিলা এলাকায়। অভিযোগ, বৈদ্যুতিক খুঁটির কাজে বরাত পাওয়া নির্মাণ সংস্থার গাফিলতির কারণে বিলোনিয়া গিরিধারী এলাকায় বিদ্যুৎ খুঁটি ভেঙে পড়ল রিকশার উপর। এই নির্মাণ সংস্থা নাকি কোনো মতে বৈদ্যুতিক খুঁটির পোতার কাজ করে যাচ্ছে, যার ফলে এই বিপত্তির সৃষ্টি হচ্ছে বলে জনসাধারণের অভিযোগ। যদি কোনো অঘটন ঘটে যেত, তাহলে এর দায় কে নিত, এ নিয়েও উঠছে নানা প্রশ্ন। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে বিলোনিয়া থানার পুলিশ সহ বিলোনিয়া বিদ্যুৎ নিগমের কর্তৃপক্ষ গিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করল।
ক্ষোভ উগরে দেয় স্থানীয়রা বৈদ্যুতিক খুঁটি নির্মাণ সংস্থার বিরুদ্ধে। এ ব্যাপারে বৈদ্যুতিক খুঁটির কাজের দায়িত্বে থাকা ঠিকাদারের কাছে জানতে চাইলে তিনি জানান, এখানে আরসিসি ড্রেন হবে, এই ড্রেনের জন্য মাটি কাটা হচ্ছে। এটা অত্যন্ত দুঃখজনক দুর্ঘটনা। আমাদেরকে ইঞ্জিনিয়ার যেভাবে সাইট দেখিয়েছে সেভাবেই আমরা কাজ করছি বলে তিনি জানান।
এটা গিরিধারী আশ্রম এবং বেলটিলার মাঝখানে হারদাস টিলার চৌমুহনী।
কি দেখলেন এখানটায়? আপনি কি কাজে রয়েছেন?
এখানে কাজটা পৌরসভার থেকে আমাদের চারজনকে দেওয়া হয়েছিল।
হুম হুম।
তো কাজটা আমি দেখাশোনা করছিলাম।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি এখানটা ঠিকাদারের কাজ করছেন। আচ্ছা, কিসের কাজ এটা?
এটা ড্রেন হবে, আরসিসি ড্রেন।
ড্রেন হবে। ড্রেনের জন্য যে মাটি কাটছিলেন, আজকে আপনাদের এই ড্রেনের জন্য আজকে দুটো প্রাণ চলে যেত। দেখতে পাচ্ছেন লাইট পোস্ট, আপনি তো নিজেই দেখতে পাচ্ছেন। কি দেখলেন আপনি, ওটা বলুন।
আমি যখন আসলাম তখন দেখলাম যে পিলারটা পড়ে গেছে, রিক্সাটা এখানে যেমনি আছে এমনি ছিল।
আচ্ছা, ঘটনাটা আপনার কাছে কেমন মনে হলো?
ঘটনাটা আসলে দুর্ঘটনা এটা।
ঘটনা তো নয়, দুর্ঘটনা। আচ্ছা।
দুর্ঘটনা তো কেউ ইচ্ছে করে করে না।
আচ্ছা।
ঠিক আছে, কিন্তু এটা খুবই মানে একটা বেদনাদায়ক ঘটনা। যদি আজকে
এই ঘটনায় মুহূর্তের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয় ঘটনাস্থলে। অবশেষে বিদ্যুৎ নিগমের ম্যানেজার নির্মাণ সংস্থার বিরুদ্ধে মামলা দায়ের করা হবে বলে জনগণকে আশ্বস্ত করার পরই পরিস্থিতি স্বাভাবিক হয়। Bureau report, AKBtv।
নিজের সামনে দাঁড়িয়ে থেকে সহধর্মিনীকে পর পুরুষের হাতে তুলে দিল স্বামী। ঘটনা শান্তিরবাজার মহকুমার বীরচন্দ্র মনু এলাকায়। বিবাহ বহির্ভূত প্রণয় ঘটিত সম্পর্কের জেরে শেষে এলাকাবাসীদের উপস্থিতিতে নববর ও বধূর সহমতের ভিত্তিতে এবং গৃহবধূর পূর্বের স্বামীর স্ব ইচ্ছাতে এই বিয়ে সম্পন্ন হয়। শান্তিরবাজার মহকুমার বীরচন্দ্র মনু এলাকার বাসিন্দা নয়ন সাহার সহধর্মিনী এক যুবকের সঙ্গে পরকীয়ায় আবদ্ধ হয়। সূত্রের খবর অনুযায়ী নয়ন ও ওর মা প্রতিনিয়ত গৃহবধূর উপর মানসিক ও শারীরিক যন্ত্রণা করত বলে অভিযোগ। মনের শান্তি খুঁজে পেতে গৃহবধূ ওই যুবকের সঙ্গে ভালোবাসায় আবদ্ধ হয়। স্বভাবতই মনের বন্ধন কি এই চার দেওয়ালের মধ্যে এই তথাকথিত অশান্তির মাঝে আটকে রাখা যায়? নিজের সুপ্ত বাসনা চরিতার্থ করতে সুযোগ করে একে অপরের সাথে প্রতিনিয়ত মত বিনিময় করত, দেখা করত বলে জানা যায়। একসময় যুবকের সঙ্গে প্রতিনিয়ত দেখাশোনার বিষয়টি জানতে পারে নয়ন ও এলাকাবাসী। শেষে এলাকাবাসীর যৌথ প্রচেষ্টায় দুজনকে একসাথে আটক করে। পরবর্তী সময় সকলের উপস্থিতিতে সব পক্ষের সহমতের ভিত্তিতে স্থানীয় একটি কালী মন্দিরে বুধবার সামাজিকভাবে গৃহবধূকে ওই যুবকের হাতে তুলে দেওয়া হয়। গৃহবধূর স্বামী নয়ন সাহা নিজে সামনে দাঁড়িয়ে থেকে নিজের সহধর্মিণীকে যুবকের হাতে তুলে দেয়। সে সংবাদ মাধ্যমে জানায়, এতে তার কোনো আপত্তি নেই এবং ওরা যাতে শান্তিতে থাকে এটাই কামনা।
স্বইচ্ছা তারা দুজনের হাতে দুজনের তুইলা দিছে না?
100%।
100। তোমার কোনো ইয়ে না, কোনো ইয়ে নাই?
আমার কোনো অসুবিধা নাই, তারা থাকুক, happy life, happy family.
অপরদিকে এই বিয়েকে হাসি মুখে মেনে নেয় এই সদ্য বিবাহিত যুবক ও গৃহবধূ। ওনারা জানান, এই বিয়েতে তাদের কোনো প্রকার আপত্তি নেই।
ওখানে সবাই মিলে চাইতেছে যে তোমরা ওখানে যে কোনো একটা মন্দিরে গিয়ে সেটা সামাজিকভাবে বিয়ে করা যায়, এটার লেগে তোমরা রাজি নেই? তোমরা দুজন রাজি তো? হ্যাঁ? না, না, মাতালার লইতো না, মুখে জবরদস্তি করছে না তো? কারণ তোমরা দুজনের স্বইচ্ছা আছে, এর লেগে তোমরা দুজনের অনেক যদি বিয়া করা যায়, তাহলে মনে করো একটা মন্দির টন্দিরে গিয়ে বিয়া করাইলে কোনো অসুবিধা নাই তো তোরা? ঠিক আছে।
এই ঘটনায় স্থানীয় জনগণের মধ্যে তেমন কোনো বিরূপ প্রভাব সে সময় লক্ষ্য করা না গেলেও এই ঘটনায় সমাজে কি কোনো প্রভাব পড়বে না, এটা তো সময়ই বলবে বলে মনে করছেন সচেতন মহল। Bureau report, AKB TV. সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য চোখ রাখুন একেবি টিভির পর্দায়। নমস্কার।